সবাইকে স্বাগতম আজকে আরেক নতুন ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয়, বাড়ির জানলায় গ্রিল বানাতে গেলে স্টিল নাকি লোহা কোনটি আপনার জন্য বেশি উত্তম হবে। তো আজকে এই ভিডিওতে আমরা এই কনফিউশনটাকে দূর করব, তার জন্য মেন চারটি টপিক নিয়ে আমরা কথা বলবো, যেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোন ম্যাটেরিয়ালটি বেশি উত্তম হবে, কোন ম্যাটেরিয়াল আপনার জন্য বাজেট ফ্রেন্ডলি এবং দীর্ঘমেয়াদী হতে পারবে। তো সর্বপ্রথমে আমরা জানবো যে গ্রিলের প্রধান উদ্দেশ্য কী। গ্রিল প্রথম কথা নিরাপত্তা প্রদান করে, গ্রিল নকশা বা সৌন্দর্য প্রদান করে এবং এটা টেকসই এবং দীর্ঘমেয়াদী হওয়াটা বেশি প্রয়োজন। তো যদি আমরা চিন্তা করি যে টেকসই বা দীর্ঘমেয়াদী যদি কোনো ম্যাটেরিয়ালস আপনার প্রয়োজন, তাহলে কিন্তু আমরা স্টিলের দিকে যেতে পারি। কিন্তু যদি আমরা চিন্তা করি যে বেশি শক্তিশালী ম্যাটেরিয়ালস প্রয়োজন, আপনার যেটা প্রোটেকশন করছে যে জানালা, সেটা আপনি যদি বেশি প্রোটেকশনের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা লোহার দিকে যাব, কারণ লোহা স্টিল থেকে বেশি শক্তিশালী, বেশি নিরাপদ প্রদান করে। আর সৌন্দর্যের কথা বললে আপনি যদি চান যে আপনি কোনো বিশেষ কালার কোড ইউজ করবেন আপনার সেই গ্রিলটাকে রং করার জন্য, তাহলে কিন্তু আপনাকে লোহাতে যেতে হবে, কারণ গ্রিলের মধ্যে আপনি লোহাতেই রং করতে পারবেন। কিন্তু স্টিলে গেলে স্টিলের একটা ফিক্স কালার থাকে, স্টিল কালার, সেটার মধ্যে কিন্তু কোনো রং চেঞ্জের ব্যাপার থাকে না। তো সেক্ষেত্রে স্টিল আমাদের দীর্ঘমেয়াদী হতে পারে, দীর্ঘদিন মেনটেন্যান্স ফ্রি হতে পারে, কিন্তু টেকসই বা সুন্দর দিক থেকে দেখতে গেলে আমরা কিন্তু লোহাটাকে ফার্স্ট প্রিফারেন্স দিয়ে থাকি। এরপরে হচ্ছে আপনার গ্রিলে কোনটাতে কী সুবিধা আপনি পাবেন। লোহা গ্রিলের যদি আমরা দেখতে চাই যে সুবিধা, তাহলে আপনি লোহা গ্রিলে খুবই শক্তিশালী এবং মজবুত একটা ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। কাস্টমাইজড আপনার ডিজাইন আপনি করতে পারবেন, মানে যে কোনো ডিজাইন আপনি সেই লোহা দিয়ে আপনি করতে পারবেন। সব ধরনের ডায়া, সব ধরনের সাইজের আপনার লোহার বার অ্যাভেলেবেল, স্কোয়ার বলেন, অ্যাঙ্গেল বলেন, সব কিছু অ্যাভেলেবেল এবং খুবই শক্তিশালী একটা ম্যাটেরিয়ালস হওয়ার কারণে আপনি যে কোনো ডিজাইন এর মাধ্যমে আনতে পারবেন। এবং যদি আমরা চিন্তা করি স্টিল এবং লোহার মধ্যে বাজেটের ব্যাপারটা, তাহলে কিন্তু লোহা স্টিলের তুলনায় অনেকটাই পকেট ফ্রেন্ডলি, অনেকটাই কম বাজেটের মধ্যে হয়ে থাকে। কিন্তু আবার লোহার মধ্যে কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, যেমন লোহা কিন্তু সহজে মরিচা পড়ে যায়, আর তার জন্য একটা নির্দিষ্ট সময় পর পর কিন্তু লোহাকে প্রাইমার এবং রং করতে হয়, মেনটেন্যান্সটা অনেক বেশি আপনার করতে লাগে। লোহা ওজনে ভারী হয়, তার জন্য কিন্তু আপনাকে লোহাকে আপনি সমস্ত জায়গাতে ইউজ করতে পারবেন না, যেখানে আপনার ইউজ করার প্রয়োজন সেখানে উপযুক্ত ক্ল্যাম্প দিয়ে আপনাকে ইউজ করতে হবে, নাহলে কিন্তু দেওয়ালে ফাটল আসতে পারে। এবং ইনস্টলেশন করতেও কিন্তু লোহা খুবই কঠিন, কারণ কি লোহাকে ইনস্টল করতে লাগে যখন আপনি দেওয়াল গাঁথনি করবেন তার পরে পরে, অর্থাৎ প্লাস্টারের আগের মুহূর্তেই আপনাকে লোহা গ্রিলকে ইনস্টল করে নিতে হবে। অপরদিকে আমরা যদি স্টিলের কথা বলি, স্টিল কিন্তু কখনো আপনার সহজে মরিচা পড়বে না, তার মানে এটা আপনার মেনটেন্যান্স ফ্রি হয়ে গেল এবং ওজনে হালকা হওয়ার জন্য আপনি যে কোনো স্থানে এটাকে সহজে ইনস্টল করতে পারবেন। আর ইনস্টলেশন করাটা খুবই সহজ, কারণ আপনাকে দেওয়ালে ক্ল্যাম্প সেট করতে হবে না, আপনি শুধুমাত্র স্ক্রুর মাধ্যমে এই গ্রিলকে ইনস্টল করাতে পারবেন আপনার জানলাতে। আর আধুনিক ডিজাইনের যে কোনো ডিজাইন আপনি এই গ্রিলের মাধ্যমে বানাতে পারবেন, কিন্তু এর মধ্যেও কিছু আপনার অসুবিধা আছে যেগুলো আপনাকে জানতে হবে আপনার ম্যাটেরিয়াল চুজ করার আগে। তো প্রথম হচ্ছে লোহার তুলনায় স্টিল কিন্তু অনেকটাই ব্যয়বহুল, মানে এর বাজেট কিন্তু অনেকটাই বেশি হয়ে যায়। তুলনামূলকভাবে আপনি বলতে পারবেন যে লোহার থেকে প্রায় তিন গুণ আপনার কস্টিং পড়ে স্টিলে। স্টিল কিন্তু লোহার থেকে একটু নরম প্রকৃতির ম্যাটেরিয়ালস, তার কারণে যদি এখানে বেশি বল প্রয়োগ করা হয় তাহলে কিন্তু স্টিল সহজেই বেঁকে যায়। তার জন্য কিন্তু এর নিরাপত্তা ধারণ ক্ষমতা তুলনামূলক কম লোহার থেকে। তাছাড়া স্টিলের মধ্যে লোহার মতো সব সাইজের সেকশন বার অ্যাভেলেবেল নেই, মানে সব ধরনের সেকশন বার বলতে আপনার স্কোয়ার বার, অ্যাঙ্গেল বার যেগুলো লোহাতে অ্যাভেলেবেল সেরকম কিন্তু স্টিলের ক্ষেত্রে পাওয়া যায় না। তার জন্য স্টিলে যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু একটু সীমিত পরিমাণের পাওয়া যায়। তো এবার আপনি সহজে বেছে নিন যে আপনার নিরাপত্তা, প্রথম কথা নিরাপত্তার পরিমাণটা কেমন, আপনার কেমন নিরাপত্তা প্রয়োজন আপনার সেই জানলা বা সেই বাড়িতে বা সেই রুমে, তার উপর ডিপেন্ড করে আপনি ফার্স্ট ম্যাটেরিয়াল চুজ করবেন। সেকেন্ড, আপনি লুক কেমন চাচ্ছেন, আপনার কাস্টম লুকটা কেমন হবে, কালার কোডিং কেমন হবে। যদি আপনি প্লেন কালারে আপনি সন্তুষ্ট থাকেন তাহলে অবশ্যই স্টিল চুজ করতে পারেন। আর যদি আপনি চান যে আপনি বিশিষ্ট কোনো কালার কোড ইউজ করবেন তাহলে কিন্তু আপনাকে লোহার দিকে যাওয়াটা ভালো। অ্যান্ড সবথেকে লাস্ট যেটা হচ্ছে বাজেট, আপনার বাজেট কেমন, আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে যে আপনি লোহা ইউজ করবেন না স্টিলে ইউজ করবেন। একটা যদি আমি চিন্তা করি পাঁচ বাই চারের জানলা, মানে কুড়ি স্কোয়ার ফিট জানলা, যেটা আপনি গ্রিল লোহার গ্রিল লাগাতে গেলে সেক্ষেত্রে আপনার হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি লোহার প্রয়োজন, যেক্ষেত্রে আপনার যদি আমি হিসাব করি আশি টাকা কিলো হিসেবে যদি লোহার গ্রিলের প্রাইস, তাহলে আপনার মোটামুটি বত্রিশশো থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনার লোহার গ্রিলটা তৈরি হয়ে যাবে। অথচ স্টিলের গ্রিল সেখানে আপনার কুড়ি থেকে পঁচিশ কিলো ওজন আসবে, ওজনে আপনার কম হবে, কিন্তু সেক্ষেত্রে স্টিলের দাম মোটামুটি আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা পার কেজি হিসাবে আসবে। তো সেক্ষেত্রে আপনার আট থেকে সাড়ে আট হাজার টাকা রেট আসবে সেই গ্রিলের জন্য। তিন থেকে সাড়ে তিন হাজার টাকা একদিকে আপনার রেট আসলো আট থেকে সাড়ে আট হাজার টাকা। তো এটা হচ্ছে ডিফারেন্স আপনার লোহা আর গ্রিলের রেটের। এবং আপনি বাকি সমস্ত কিছু তুলনামূলক বিচার করে দেখে নিন আপনার জন্য কোনটা বেশি প্রযোজ্য। আপনি যদি ইনস্ট্যান্ট লাগাতে চান তাহলে কিন্তু আপনার স্টিল দিয়ে যেতে হবে, আর লোহা লাগাতে কিন্তু একটু সময় লাগে। লোহা আপনাকে লাগাতে হবে বাড়ি প্লাস্টার করার আগে থেকে, কারণ একবার প্লাস্টার হয়ে গেলে যখন ক্ল্যাম্প লাগাবেন তখন কিন্তু আপনাকে আবার থেকে সেই প্লাস্টার চটিয়ে ক্ল্যাম্প ঢোকাতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনার অনেক বেশি ঝামেলায় আপনাকে পড়তে হবে। তো আপনার কোনটা ম্যাটেরিয়ালস বেশি পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে আবার একটা নতুন কিছু টপিকের সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।